আজকের ভিডিও শুরুয়াতটা একটু অন্য রকম হবে, অন্য জায়গা থেকে, মানে অন্য ঘর থেকে আর কি ভিডিওটা শ্যুট করছি। যাই হোক, আর জায়গায় বসে করতে পারলাম না, কেননা শরীরটাও ভালো নেই, মনটা ভালো আছে কিন্তু শরীরটা ভালো নেই। তো একটা ভিডিও আপলোড করেছিলাম, দেবতা এবং ডাইনির তফাৎটা কোথায়। আমি কি খারাপ কিছু বলেছি? আমি আচ্ছা, আমাকে কেন অন্ধ অন্ধ লাগছে না? খুলে ফেলবো চশমাটা? খুলেই ফেলি, নাহলে ঠিক মজা আসছে না। আসলে চোখের আজকে ডাক্তারটা দেখাতে গেছিলাম, তো ডাক্তার অনেক মানে আমার যে অনন্যা গাঙ্গুলি উনি বলেছেন যে সবসময় চশমাটা পরে থাকতে, কিন্তু আমার যেন কেরম অস্বস্তি লাগছে, এটা সবসময় পরি না তো। তো যাই হোক, এটা আমার কথা ছেড়ে দিলাম। তো ডাইনি আর দেবতা তফাৎ আমি বলেছিলাম, তো সেই ভিডিওতে কি আমি কোনো ভুল কথা বলেছি? আচ্ছা আপনারাই বলুন, যে সেবিকা হবে সে কি ঝগড়া করবে? যে ঈশ্বরকে মানে পাবে, মানে ঈশ্বর প্রাপ্তি যার হবে, সে কখনো মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করবে? আর সে সারাক্ষণের ফোনের মধ্যে দিয়ে নিজের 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 মানে যে ক্ষমতা সেটাকে জাহির করবে? কেননা যার ক্ষমতা যতটা ভালো হবে সেখানেই মানুষ যাবে এবং তার তাকেই মানবে আর কি। যেখানে মানুষ ফল পাবে সেখানেই যাবে, তাই না? ব্যাপারটা হচ্ছে এই যে আমি বলেছিলাম, সবাই বলছে ডাইনি বুড়ি, তো ডাইনি বুড়িটার এই কারণেই নাম দেওয়া। দেখুন, উনি যেভাবে নিজেকে, নিজের চরিত্রটাকে বিশ্লেষণ করছে বা উদ্ঘাটন করছেন এই ক্যামেরার সামনে সোশ্যাল মিডিয়াতে এসে যেভাবে পাগলামোগুলো করছেন এবং নিজের কৃতিত্বটাকে প্রকাশ করছেন, তার ফলে আমি ওনাকে ডাইনি ছাড়া কিছু বলতে পারলাম না আমিও। কারণ আমি ওনাকে, ওনার যে নামটা, যে শ্যামা মায়ের নামটা ওনার সাথে জড়িয়ে আছে, যে শিব যা নামটা জড়িয়ে আছে, আমি পারলাম না সেই নামের সাথে ওটাকে আমি অন্য কোনোভাবে ডাকতে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে আপনারাই বলুন যে সবসময়ের জন্যে কুটকাচালি যে জিনিসটা, এগুলো কোন মানুষের বৈশিষ্ট্য থাকে বলুন তো? আপনারা আমাকে বলুন, বৈশিষ্ট্য, ভালো মানুষের বৈশিষ্ট্য কি? ভগবান যারা প্রাপ্তি, যারা সেবিকা সাধিকা হবেন, তাদের বৈশিষ্ট্যটা কি? কিন্তু সেই জায়গায় থেকে দাঁড়িয়ে এই যে ইনি ডাইনি বুড়ি অল টাইম সবসময়ের জন্য তার মানে মানে সেই ভোটের হয় না, ভোট, যখন ভোটের প্রার্থীরা ভোটে দাঁড়ায় তো দুটো দল তৈরি, সব জায়গায় দুটো দল আছে, দুটো দল ছাড়া কোনো কিছুই হয় না। আমি সবসময় বলে থাকি, সবসময় মানে আমার বিরোধী পক্ষ না থাকলে সেই খেলাতে কোনো সময় মজা আসে না। তো সেই ক্ষেত্রে এই যে মানে মানে ভোটের জায়গায় দেখবেন কম্পিটিশান থাকে, আর এই কম্পিটিশানেই মানে একে অপরের গায়ে কাদা ছেটাতে সবসময়ের জন্য যারা লড়েন তারা ব্যস্ত থাকেন, কার কোনটা দোষ, কার কোনটা অপরাধ, তো সেটা নিয়ে সবসময়ের জন্য ব্যস্ত থাকে। তো ঠিক তেমনি এই ডাইনি বুড়ি অল টাইম একজনের বিরুদ্ধে সব সময়ের জন্যে তার কমেন্ট সেকশানে গিয়ে, তার লাইভ টেলিকাস্টে এবং তার বিরো মানে বিরোধী দলের বিরোধী মানুষের সাথে যোগাযোগ থেকে শুরু করে প্রত্যেকের কমেন্ট সেকশানে গিয়ে গিয়ে আমি ভাব আমি আমি এটা মেনে নিলাম যে মঙ্গলা মা এর দোষ গুণ, আচ্ছা দোষ আছে, যদি তাই বা হবে, এই যে মহিলার মানে এই যে ডাইনি বুড়ির, এটা কি কোনো মানে কাজ, মানে কাজ যে মানে তার বিরোধিতা করাটা কোনো খারাপ না, কিন্তু তাই বলে আমাদের এখানে বিরোধী পক্ষের মানুষ সবাই আছে, অনেকেই আছে। আমরা যখন কন্টেন্ট ক্রিয়েট, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কেন যে কোনো ক্রিয়েটারের মানে বিরোধিতা থাকবেই, বিরোধী পক্ষ রয়েছে। তো আমরা কখন কে কার কমেন্ট সেকশনে এসে কমেন্ট করি? আমরা তো করি না। আমি ঠিক বলছি তো? যারা আমার অপোজিটে রয়েছে তারা যদি আমার ভিডিও দেখো একটা কথা বলবে যে তোমরা তো আমার মানে বিরুদ্ধে বা আমি তোমাদের বিরুদ্ধে, কিন্তু আমাদের আমরা কি একে অপরের কমেন্ট সেকশনে গিয়ে বা আমার নিয়ে যারা বিরোধিতা করছে তার কমেন্ট সেকশনে গিয়ে এগুলো করি, নোংরামো করি? করি না। আমি তো করি না, আমার কেউ বলতে পারবে না, আমাকে তো আজ অবধি কেউ বলতে পারিনি আর পারবেও না। আমি বড় মুখ করে বললাম, কিন্তু একটা মানুষ তো ছেড়ে দিলাম, ইনি তো নিজেকে ভগবানের মানে সেবিকা বলছেন, সেবিকা বা যাই হোক ডাইনি বুড়ি, তো এটা কি হচ্ছে? সব সময়ের জন্যে ফোনটা খুলেই উনি এখন মঙ্গলা মায়ের সম্বন্ধে যত রকমের ভুল তথ্য বা সমস্ত মানে ইনফরমেশনস, উল্টো পাল্টা ইনফরমেশনস, ভুল এলিগেশনস তার গায়ে লাগাচ্ছে। এটা কি একটা মানুষের কাজ? মানুষের কাজ তো নয়, মানে মানুষের কাজ তো নয়। এবং আমি মনে করি মানুষের থেকে বড় কথা হচ্ছে যে মানে কি বলবো, মানে সেবিকা, যার কাছ থেকে আমরা কিছু শিখবো, যা যা আমরা আমাদের ভুলটা যা যিনি ধরিয়ে দেবেন সেই মানুষটাই আজকে এই নোংরামোগুলো করছে। তো আমি সেখানে ডাইনি বুড়ি বলে বা তার সম্বন্ধে দুটো কথা বলে আমি কি ভুল করেছি? আর সব থেকে কেন করেছি জানেন? এই মানুষটা কিছুদিন হলো আমার কমেন্ট সেকশানে এসে তিনি আমাকে বলেছেন যে অনেক ইনফরমেশনস আছে, আমি তোমাকে বলবো, আমাকে ফোন করো, আর কি ওকে একটু ধুয়ে দাও, মানে মঙ্গলা মাকে একটু ধুয়ে দাও। ভাই আমি কাউকে ধুই না, ধোয়াটা ধোয়া পরিষ্কার করা কাঁচা আমার কাজ ঠিকই, কিন্তু আমি সেসব নোংরা মানুষকে নিয়ে করি। আমি যাকে তাকে যখন তখন যার ভুল আমার, আমি আমার নিজস্ব মতামত নিয়ে চলাফেরা করি, আমি কারোর মতামত নিয়ে চলি না। আমার যেটা ভালো লাগে সেটা আমি খাই, আমার যেটা ভালো লাগে সেটা আমি পড়ি, আমার আমার লাইফ আমি কি করে ডিল করব, that's my মানে চয়েস অ্যাকচুয়ালি। কিন্তু আমি সেখানে আপনার কথা কেন শুনতে বাধ্য? আপনি আমার কথাই চলেন না, আমি আপনার কথাই চলবো না। কারণ আমি এটুকু জানি, আমি আমাকে যে জন্ম দিয়েছে, যে আমি আমাকে যারা ভালোবাসে আমি তাকে কেয়ার করি এবং তাদের কথা একটু হলেও শুনি। ভুলভ্রান্তি আমার দিয়েও হয়, কিন্তু সেগুলো আমি সবার সামনে ক্যামেরার সামনে ওপেন মানে চ্যালেঞ্জ করে বলছি, আমি ওপেন ক্ষমা চাই। আমি বুঝতে পারি না এই যে মানুষটা অল টাইম, আপনারাই বলুন না, আপনারাই বলুন যদি আমি ভুল কিছু বলে থাকি, যে ইনি যেভাবে নিজের রুদ্রমূর্তি অ্যাকচুয়ালি এনার যে অ্যাকচুয়ালি ঝোরগুটে কলপারে যখন দেখবেন, মানে এগুলো আমি আমার চোখে কোনো সময় পড়েনি, যে সবাই বলে আর কি যে কলপারে সেই মাসিদের মতো ঝগড়া ঝাঁটি অসভ্যতামি করছে, ঠিক তেমনি আমারও সেটাই মনে হয়েছে। বিশ্বাস করুন, আমারও সেটা কোথাও না কোথাও থেকে মনে হয়েছে। তাই আমি ওনার সম্বন্ধে দুটো কথা বলেছি, কারণ উনি আমার কমেন্ট সেকশনে এসে কমেন্ট করেছেন, আমি ওনার কাছে যাইনি। হ্যাঁ, এটা হচ্ছে বড় কথা। আর কারোর ইমোশনস নিয়ে আমি কখনো খেলা করি না। প্রথমত কারণ হচ্ছে যে আমি সবসময় দেখি মানুষটা যদি আমার কাছে আমাকে দুটো, যারাই আমাকে কমেন্ট করে না কেন, সে কমেন্টটা নিয়ে ভাবি দশবার, বা তাকে সুযোগ দিই যে যে দেখি ও রিয়েলাইজ করলো কিনা, যে ভালো হওয়ার একটা জায়গা সুযোগ খুঁজলো কিনা। যদি দেখি যে সত্যি সে ভুল করে কমেন্ট করে ফেলেছে, তাহলে আমি তাকে নিয়ে কোনো সময় আলোচনায় যাই না। যদি দেখি যে সেটা তার সে পুনরাবৃত্তি করছে, সে নোংরামোটা সে অলরেডি করেই চলেছে, তখন আমি তার প্রতি উত্তর দিই। এটাই হচ্ছে আমার কাজ। আর এই উল্টোপাল্টা এলিগেশনস আমরা কখনো তাকে চোখে দেখিনি। আর যা যখন আর আমি আপনাকে তো একটা ক্লিয়ার করে দিই কথাটা, যে মঙ্গলা মঙ্গলা মাকে আমি আমি এইভাবে সাপোর্ট করছি না, কারণ আমি তাকে সাধিকা বাদে মানে একজন মায়ের ভক্ত হিসেবে তাকে আমি রেসপেক্ট করি। কারণ আপনারা বলবেন তাহলে এই যে মহিলাটাকে কেন করছি না, কারণ ঈশ্বরকে পেছনে রেখে উনি যেভাবে মুখের ভাষা, নোংরা ভাষা আমি শুনেছি, যেটা আমি মঙ্গলা মায়ের মুখ থেকে শুনিনি। শুনুন, সব থেকে বড় কথা ইনি গালাগালি অবধি দিয়েছেন। আমার আমার কাছে আপনারা চাইলে আমি রেকর্ডিং দিয়ে দেবো। উনি গালাগালি দিয়েছেন, উনি কি কি সেবন করেন, আর যতই ভক্তবৃন্দ অপোজিট লোকরা বলুক না আপনি কি এটা খেয়ে বসেছেন ওটা খেয়ে বসে, তাই বলে উনি চিৎকার করে বলবেন হ্যাঁ আমি তো এই খাই আমি সেই খাই, রাত হলে তুই কিনে দিয়ে যাস, মানে এগুলো অকথ্য ভাষা যেগুলো আমি মঙ্গলা মায়ের মধ্যে পাইনি। তাই ডিফারেন্স আমি খুঁজে পেয়েছি বলে তাই ওনার সম্বন্ধে দুটো কথা বলতে এসেছি। আমার কোনো ব্যক্তিগত শত্রুতা কারোর সাথেই নেই, না কাউকে আমি পার্সোনালি চিনি, যিনি উনি যেটা দেখাচ্ছেন আমি সেটাই দেখছি। আপনারা বলবেন মঙ্গলা মায়ের দোষ, না আমি দোষ দেখতে পাচ্ছি না। আপনারা যে যেগুলো মানে বলছেন না সেগুলো অনেকটাই মিথ্যে, আর আমি মিথ্যের সাথে চলি না। যেগুলো আর যেগুলো ঘটিয়েছে তার জন্য উনি হয়তো কোথাও না কোথাও অনুতপ্ত, এবং সেগুলো পরে আবার শুধরে নিয়ে সেগুলো কিন্তু বলার চেষ্টা করছেন যে এটা করবেন না ওটা করবেন, আমি কেউ না, মানে যেগুলো আপনাদের অ্যালিগেশনস আর কি মঙ্গলা মায়ের বিরুদ্ধে। তো যাই হোক, আমি জাস্ট এইটুকু বলতে এসেছি, যেদিন দেখবো এই মহিলাটা নিজেকে শুধরিয়ে নিয়েছে, আর সত্যি কথা বলতে কি মানুষ মাত্রাই ভুল করে, সেটা আমি সবসময় বলে থাকি, তো উনিও মানুষের এক অংশ, তাই জন্যে উনি ভুল করছেন, উনি যেদিন যেদিন শুধরিয়ে নেবেন সেদিন আমি কথা বলা বন্ধ করব। কিন্তু যতদিন উনি ওনার লাইফ, যখনই উনি লাইভে আসছেন তখন অসভ্যতামি করছেন, যখনই লাইভে আসছেন তখন এই যে পরনিন্দা পরচর্চার থেকে বড় কথা, কাউকে কারোর গায়ে কোনো একটা মানুষ খারাপ হতেই পারে, খারাপ হতেই পারে, তাকে নিয়ে এইভাবে তার কাপড় খুলে দেওয়া সোশ্যাল মিডিয়াতে, এটা আমার আমার যুক্তিসঙ্গত লাগে না। আপনার ব্যক্তিগত যদি শত্রুতা থাকে, তার উপর হিংসা থাকে, তার মানে আপনি তার সোশ্যাল মিডিয়াতে এসে আপনি তার কাপড় খুলবেন, তার সন্তানকে হেনস্থা করবেন, আমি কোনোদিন পক্ষপাতিত্ব না। যে মহিলারা, যে লোকেরা, যে কন্টেন্ট ক্রিয়েটাররা নিজেদের স্বার্থসিদ্ধির জন্য ভিউজ এবং টাকার জন্যে কোনো ফ্যামিলির স্ত্রী তার মানে স্বামী সন্তানের সম্পর্কে বাজারে বিক্রি করে পয়সা ইনকাম করে, এবং সন্তানকে যারা এই এখানে অসভ্যতামি করে সন্তানদের টেনে, কারণ এই সন্তানটা কোনোদিন বাবা মায়ের কোনো রকমের ভুলের কারণ হতে পারে না। বাবা মা যদি ভুল করে, সে বাবা, আমার মনে হয় বাবা মাকেই শাস্তি দেওয়া উচিত, সন্তানটা কেন ভুগবে? সন্তানটার কিসের, তার বাবা মা চ্যানেল খুলেছে, তার পারমিশন নিয়ে খোলেনি, বাচ্চাটার কি দোষ? এই প্ল্যাটফর্মে বাচ্চাটা কি করেছে?
আপনারা যে বাচ্চাকে নিয়ে টানাটানি করছেন, আমি সবাইকে বলছি, বাচ্চা না বাচ্চারা কি করেছে? সেই বাচ্চাটা কি আপনাদেরকে বলেছিল আপনারা এটা বলুন সেটা বলুন? কেন বাচ্চাদেরকে টানাটানি করছেন, হেনস্থা করছেন? জানেন, আমি সবসময় বলি, বলে এসেছি আজ অবধি যে ক্রিয়েটার ক্রিয়েটার আপনি ভালো ক্রিয়েটার মানলাম, কিন্তু তার জন্যে এই নয় যে কারোর সম্মান নিয়ে আপনি খেলবেন, কারোর বাচ্চাকে আপনি মানে বাচ্চাকে নিয়ে নোংরামো করবেন। জানেন তো, তিনটা জিনিসকে মানুষ মানুষকে ক্ষতি করতে নেই, এক হচ্ছে মাথার ছাদ, এক হচ্ছে পেটের ভাত, আর এই সন্তান। এই তিনটা জিনিস কারোর কখনো কাটতে নেই, সে জীবনে পুরো ধ্বংসের দিকে এগিয়ে যায়। কারণ এই তিনটে যে যে কেড়েছে তার ঈশ্বর কিন্তু তার শেষ দেখে ছেড়েছে। সন্তান, এই যে সন্তান কারা, সন্তানকে অভিশাপ করা, মনে আসে তো, মনে আছে তো অশ্বত্থামার কথা? শ্রীকৃষ্ণ কি করেছে? সন্তানকে অ্যাটাক করবেন না, সন্তান হচ্ছে একটা ফুলের সমান আর ভগবানের অংশ, সন্তান হচ্ছে ভগবানের অংশ। আমি সবাইকে বলছি, যে বাচ্চারা বাচ্চাকে টানছেন, টানবেন না, এটা কিন্তু একটা মায়ের নিয়মের মধ্যে পড়ে না। আপনারা ব্যবসা করছেন, এখানে ঝগড়া করছেন, মারপিট করছেন, পয়সা সবারই দরকার, সবারই একটা ফেমাস হবার একটা প্রচেষ্টা রয়েছে, চালিয়ে যান, আপনার মুখ দিয়ে আপনি চালিয়ে যান। এখানে ফ্যামিলি টানছেন, বাবা মা টানছেন, বাচ্চা টানছেন, এটা চলছেটা কি? এটা করবেন না। এটা করে আপনার এই জিনিসগুলো করে আপনি বেশি দিন এখানে চলতে মানে কেউ মেনে নিতে পারবে না। কেননা সন্তানকে নিয়ে আপনারা যে নোংরামিটা করছেন সেটা সত্যি খুব নিন্দার, খুব কষ্টের, দুঃখের। তাই যে বা যারা করছেন, এখনো সময় আছে, শুধরিয়ে যান, সেটাই মনে হয় আপনাদের জন্য ভালো হবে, বিশ্বাস করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইনি যতদিন এই কুটকাচালিটা করবেন আর নিজেকে সাধিকা বলবেন সঙ্গে, ততদিন এবার থেকে আমি স্টার্ট করব এনাকে বলার, কারণ উনি আমাকে বলে রেখেছেন, তাই আমি ওনাকে বলবো। ভালো থাকবেন সবাই, ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন, আপনার মূল্যবান কমেন্ট আমার জন্য খুব জরুরি। এবং যারা নতুন দেখছেন অবশ্যই বলবো পাশে থাকবেন সাবস্ক্রাইব করে, এবং নোটিফিকেশন বেলটা অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ আপনারা কিন্তু পরের ভিডিও আর লাইভটা তাহলে ভালো করে দেখতে পাবেন। তো চলুন, দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। মানে thank you so much.